Hello friend, goodmorning. তো সকালবেলায় ঘুমের থেকে উঠে সব কাজকর্ম সারা কমপ্লিট। তো চা টা খেয়ে নিয়েছি, নিয়ে দেখো রেডি হচ্ছি এখন আমি। রেডি হচ্ছি। তো সকালবেলায় শাড়ি টাড়ি পরে নিয়েছি। ভাবছো যে সকালবেলায় শাড়ি পরে কোথায় যাচ্ছি, তো সবটাই তোমাদেরকে বলবো। আর তোমরা হয়তো এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। এদিকে সর, বাইরে যা, যাও বাইরে যাও, চুলটা খোলো, আমি মাথাটা আঁচড়ে নি।
বিয়ে করতে যাচ্ছি আজ বাজা।
তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই গেছে রেশন তুলতে, ওখান থেকেও যাবে। তো আজকে হচ্ছে মেয়ের স্কুলের ভর্তি করতে হবে, মানে আজকে ডেট আছে ভর্তি হওয়ার। তাই সকালবেলায় উঠে সব কাজকর্ম সেরে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, দশটার থেকে একটা অবধি টাইম। তাই জন্য ভাবলাম একটু শাড়ি পরেই যাই আজকেও।